সম্মানিত দিনী ভাইরা, জামিয়া সালাফিয়ার আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং আমাদের দিনী ভাই ও বোনেরা, আমরা রজব মাস অতিবাহিত করছি। রজব মাস আসলেই আমাদের বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন অনুষ্ঠান আমরা উদযাপন করতে দেখি। সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজকে কেন্দ্র করে। মিরাজের মাস এবং দিন তারিখ নিয়ে যদিও ইখতিলাফ রয়েছে, তারপরও দেখা যায় আমাদের এই দেশে রজব মাসের সাতাইশ তারিখকে দিন তারিখ নির্ধারণ করে বিভিন্ন বিদআতি অনুষ্ঠানের তারা আয়োজন করে থাকেন। মূলত আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত অলৌকিক ঘটনা আমাদেরকে দেখিয়েছেন, তার মধ্যে একটি বড় অলৌকিক ঘটনা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা এবং মিরাজ। এই ইসরা এবং মিরাজের ঘটনা যেমন শিক্ষণীয়, তেমনি অত্যাশ্চর্য, তেমনি আমাদের জন্য অনেক দিক নির্দেশনার পাথেয়। আজকে আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে মিরাজের ঘটনায় শিক্ষণীয় আকীদার বিষয়। আসলে আমরা এই সমস্ত শিক্ষাগুলো থেকেই পিছিয়ে আছি, যে শিক্ষাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই মিরাজের ঘটনার মধ্যে নিহিত রেখেছেন। মিরাজের ঘটনা সম্পর্কে ছোট্ট করে যেটুকু বলা যায়, যেহেতু সময় সংক্ষেপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারামে নিয়ে আসা হলো, তার বুক চিরে ফেলা হয়েছে, তারপর তাকে মসজিদুল হারাম থেকে বাইতুল মাকদিস মসজিদে নিয়ে যাওয়া হয়েছে এবং সেইখান থেকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সেই সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত তিনি পৌঁছলেন। প্রত্যেক আকাশে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। সেইখান থেকে পাঁচ ওয়াক্ত সালাত তিনি নিয়ে আসলেন এবং তাকে বেশ কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন। এরপর তিনি আবার এই পৃথিবীতে ফিরে আসলেন এবং এই ঘটনা মানব জাতির কাছে তিনি প্রকাশ করলেন। মিরাজের ঘটনায় মুসলিমদের জন্য আকীদাগত অনেক শিক্ষণীয় দিক রয়েছে। তার মধ্যে একটি দিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের দোষ ত্রুটি এবং অক্ষমতা থেকে পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে এমন সবকিছু করা সম্ভব যেটা কারো পক্ষে করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এই ইসরার ঘটনা বিবরণ দিতে গিয়ে প্রথমেই বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। সুবহানা শব্দ দিয়ে আল্লাহ শুরু করেছেন। এর অর্থ আল্লাহ বুঝাচ্ছেন যে যিনি এই ঘটনাটা ঘটিয়েছেন তিনি এমন এক সত্তা যার কোনো দোষ নেই, যার কোনো ত্রুটি নেই, অক্ষমতা যাকে স্পর্শ পর্যন্ত করতে পারে না, যার পক্ষে সব অসম্ভব কিছু করাটা সম্ভব, সেই মহিয়ান আল্লাহ রাব্বুল আলামিন ইসরা এবং এই মিরাজের ঘটনাটা ঘটিয়েছেন, যেটা অবিশ্বাস করার কোনো সন্দেহ থাকতে পারে না। মিরাজের এই ঘটনার প্রথম যে যে সুবহানা শব্দটা আসছে, এখানে আমাদের আকীদাগত বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে সকল ধরনের দোষ ত্রুটি, অক্ষমতা, অপারগতা থেকে মুক্ত ঘোষণা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন শিরক থেকে মুক্ত, আল্লাহ রাব্বুল আলামিন তেমনই যাবতীয় অক্ষমতা এবং দুর্বলতা এবং দোষ ত্রুটি থেকে মুক্ত। যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে বুঝেনি, তারা আজকে মিরাজকে কেন্দ্র করে আমাদের এই রাষ্ট্রে অনেক বিদাতি অনুষ্ঠান করে থাকে। এমন ব্যক্তিরা এই অনুষ্ঠানগুলো করছেন যারা কবর পূজারী এবং মাজার পূজারী, তাদের কাছে মিরাজের রাত একটা তারিখ বানিয়ে তারা বিদাতি মহোৎসবে তারা লিপ্ত হয়ে পড়েছেন। আপনারা বেশ কিছুদিন আগেই দেখেছেন কোন এক কবর মাজার পূজারী বক্তা বলেছেন আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, বলেছেন কি না? বলেছেন। ও তো মিরাজই বুঝেনি, ও মিরাজ কি পালন করবে? আল্লাহর ধন যদি নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে যান, তার মানে আল্লাহর কিছু নাই। একই সুরের কথা তারা বলেছেন এর আগেও বলেছেন কি, আল খোদার ধন নবীকে দিয়া খোদা গেলেন খালি হইয়া। তারে আল্লাহর কাছে কিছু নেই, সব আছে নবীর কাছে। এরপরে বললেন নবীর ধন খাজাকে দিয়া নবী গেলেন খালি হইয়া, তার মানে নবীও এখন ফকির, নবীর কাছে যাওয়ার দরকার নাই। তাহলে সবকিছু এখন কার কাছে? খাজা বাবার কাছে। এই জন্যই তারা বলছেন খাজারে তোর দরবার থেকে কেউ ফিরে না খালি হাতে। তাদের কাছে আল্লাহ ফকির, নবীও ফকির, তাদের কাছে সবকিছুর খাজানা এখন খাজা বাবার কাছে। এরা আবার কিভাবে মেরাজ পালন করে মাথায় বুঝে আসে না।
আল্লাহ যেখানে বলছেন তিনি সকল অক্ষমতা থেকে দূরে, তিনি সকল দোষ ত্রুটি থেকে দূরে, সবকিছু গুণ বৈশিষ্ট্য, তিনি দাতা, তিনি রাজ্জাক, তার খাজানা কখনো খালি হয় না। ইসরা এবং মিরাজের ঘটনা সুবহানা শব্দ দিয়ে শুরু করলেন। এই লোকেরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী বলে মনে করে এবং কিভাবে তারা মিরাজকে বিশ্বাস করে বুঝে আসে না। আল্লাহর দন কখনো খালি হয় না। মিরাজের ঘটনায় দ্বিতীয় আরেকটা শিক্ষা, সেটা কি আকীদার? আল্লাহ রাব্বুল আলামিন স্বসত্তায় কোথায় আছেন? সাত আসমানের উপরে, আরশে আজিমেরও তিনি উপরে অবস্থান করছেন। আল্লাহ আসমানে আছেন। কোথায় আছেন? আসমানে। কথা বলতে হবে। কোথায় আছেন আল্লাহ? আসমানে আছেন। আল্লাহ কি জমিনে আছেন? মানুষের কলবের ভিতরে আছেন? সর্বত্র বিরাজমান স্বসত্তায়। যদি আল্লাহ সর্বত্র বিরাজমান হতেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কলবের ভিতরে থাকতেন, যেমন বাউল ফকিররা বলছে আসলে ওদের ঘাড়ে শয়তানের সওয়ার হয়েছে, শয়তান সওয়ার করেছে। মিরাজের ঘটনা সেই ব্যক্তি বুঝতেই পারেনি যে মিরাজ থেকে এই আকীদার শিক্ষা নেয়নি। আল্লাহ যদি মুমিনের বা মানুষের কলবের মধ্যে সসত্তায় অবস্থান করতেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি সসত্তায় সর্বত্র বিরাজমান থাকতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে আকাশ সবগুলো পাড়ি দিয়ে, সপ্ত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত কেন নিয়ে গেলেন? যারা মিরাজের শিক্ষা নিতে চায় তাদের জন্য অনেক গভীর শিক্ষা এখানে আছে। এজন্য আমরা বলি, আমরা জোর গলায় বলি, মানুষ যদি সহি আকীদা শিখতে চায়, মানুষ যদি সহিভাবে দ্বীন শিখতে চায়, আকীদা শিখার সবচাইতে শ্রেষ্ঠ এবং এক নম্বর কিতাব হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, ঠিক কিনা? আকীদা শিখতে হলে কোরআন থেকে শিখতে হবে। যারা আল্লাহকে বলে সর্বত্র বিরাজমান, যারা বলে মুমিনের বা মানুষের অন্তরে আল্লাহ বিরাজ করে, তারা ইসরা এবং মিরাজের ঘটনা থেকে শিক্ষা নিক। আল্লাহ শিখিয়ে দিয়েছেন বিশ্ববাসীকে, আল্লাহ স্বসত্তায় আরশে আজিমের উপরে অবস্থান করছেন, তার শানে যেভাবে প্রযোজ্য ঠিক সেভাবে তিনি অবস্থান করছেন। আল্লাহ জমিনে নয়, আল্লাহ সর্বত্র বিরাজমান নয়, আল্লাহ সত্যাগতভাবে কোনো মুমিনের অন্তরেও নয়। যারা মিরাজ পালন করে, মিরাজকে ভক্ত ভক্তি দেখায় বিদাতি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই রাষ্ট্রে, এই তো কিছুদিন পর শুরু হয়ে যাবে, তারা তথাকথিত বায়েজিদ বোস্তামি বা আরো অন্যান্য তথাকথিত অলিদের তারা পূজা করে থাকে, যাদের আকীদা হচ্ছে চল্লিশ বছর যাবত নাকি আল্লাহকে খুঁজে বেড়াচ্ছে। কয়েক শেষ মেশে আমি দেখলাম আমি তো খোদা, আমি তো আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক বলেন। তাহলে কি তারা মিরাজ থেকে শিক্ষা নিতে পারেনি? মিরাজের আরেকটা আকীদাগত শিক্ষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র গায়েবের মালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না। আল্লাহ নবুয়তের দায়িত্ব পালন করার জন্য তার নবীকে যেটুকু গায়েবের সংবাদ দেওয়ার প্রয়োজন মনে করেছেন সেটুকু ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে কোনো গায়েব জানতেন না। তাই তো মিরাজের ঘটনা আমাদের শিক্ষা দিচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে আসার পর মুশরিকরা, কাফেররা যখন তাকে ঘিরে ধরলো এবং তাকে বলল আপনি বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস সফর করেছেন, সেখানকার বিবরণ দিন দেখি। আমরা শুনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করেছিলেন, তিনি অপেক্ষা করছিলেন আল্লাহর পক্ষ থেকে তাকে ওহির মারফত জানানো হবে, তারপর তিনি জবাব দিতে পারবেন। যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে ওহির মাধ্যমে সংবাদ না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জবাব দিতে পারছিলেন না। যখনই তার সামনে বাইতুল মুকাদ্দাসকে মাকদিসকে ধরা হলো, এক এক করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য পেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের সকল বিবরণ মুশরিকদের সামনে, কাফেরদের সামনে পেশ করলেন। তারপর তারা আশ্চর্য হয়ে গেছে, এ কেমন সংবাদ দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুঙ্খানুপুঙ্খানুভাবে, যার একটু মাত্র লেশ মাত্র কোনো ভুল নেই, এমন নিখুঁত সংবাদ মুহাম্মদ কিভাবে দিতে পারলো, কিভাবে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে যখন জানিয়েছেন, আল্লাহ রাসূল তখনই বলতে পেরেছেন সেই বাইতুল মাকদিসের বিবরণগুলো। এর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেননি। এর মাধ্যমে প্রমাণিত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গায়েবের মালিক মনে করেন তারা ভুলের মধ্যে আছেন, এটা সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যতটুকু জানিয়েছেন তার বাইরে তিনি নিজ থেকে কোনো গায়েব জানতেন না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খাইরি ওয়া মা মাসসানিয়া সুআ, সূরা আল আহকাফের পাঁচ নম্বর আয়াতে, আমি যদি গায়েব জানতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমি অনেক কল্যাণ অর্জন করতে পারতাম, কোনো অকল্যাণ আমাকে স্পর্শ করতে পারতো না। আলিমুল গায়বি ওয়াস শাহাদা, আল্লাহই তো সকল অদৃশ্য এবং দৃশ্যের গায়েবের খবর রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখেন না। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হুয়া, সূরা আনআমের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন সকল গায়েবের চাবিকাঠি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ গায়েবের খবর জানে না। তো যারা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের মালিক, গায়েবের সব খবর রাখেন, তাদের আকীদা ভুল। মিরাজের ঘটনা সেটাই প্রমাণ করে দিচ্ছে। মিরাজের ঘটনা আরো প্রমাণ করছে ফেরেশতারা গায়েব জানেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রথম আসমানে ওঠানো হলো, দরজা নক করা হলো, বললেন কে? বললেন আমি জিবরিল। আপনার সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তাকে কি আসার অনুমতি দেওয়া হয়েছে? তাকে বলা হলো ফেরেশতাদেরকে হ্যাঁ দেওয়া হয়েছে। তারপরে প্রথম আসমানে দরজা খোলা হয়েছে, ঠিক কি না? তার মানে বোঝা যাচ্ছে ফেরেশতারাও আগে থেকে কোনো গায়েবের বিষয় বলতে পারেন না। গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। মিরাজের রাত্রিতে আরেকটি আকীদার শিক্ষণীয় বিষয় হচ্ছে কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের এত কাছাকাছি পৌঁছে যাওয়ার পরও মিরাজের সময় আল্লাহকে তিনি স্বচক্ষে দেখেননি, স্বচক্ষে দেখেননি। এটাই হচ্ছে সঠিক কথা। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পৌঁছে গেলেন, আল্লাহর সাথে তার কথাবার্তা হলো, সেখানে তিনি আল্লাহকে স্বচক্ষে দেখতে পারেননি, পর্দার অন্তরাল থেকে কথা হয়েছে। সেখানে কোন পীর, কোন ওলি তথা কথিত ভণ্ড যারা নাকি আল্লাহকে এই জীবদ্দশায় পার্থিব জীবনে দেখেছে বলে দাবি করে, তারা যে কত বড় মিথ্যুক, মিরাজের ঘটনা সারা বিশ্বের মুসলিমদের কাছে এই আকীদাকে সুস্পষ্ট করে দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু স্বচক্ষে জাগ্রত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারেননি, মুসা আলাইহিস সালাম দেখতে চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লান তারানি, মুসা তুমি আমাকে এই পার্থিব জীবনে সরাসরি দেখতে পাবে না, কখনো দেখতে পাবে না। যেখানে আল্লাহ রাসূল পারেন নেই, এত কাছাকাছি পৌঁছে যাওয়ার পরও সিদরাতুল মুনতাহা পর্যন্ত মুসা আলাইহিস সালাম নবী হওয়ার পরও দেখতে পারলেন না। কোথাকার সেই দেওয়ানবাগি আজকে কবরে শুয়ে আছে, ঠিক কিনা? আজকে সেই ভণ্ডের ভক্তরা কোথায়? আল্লাহকে নাকি সে দেখেছে, তার মিছিলে নাকি আসে। এদের এখনো পর্যন্ত মুসলিমদের যে আকীদা, সেই আকীদাই তাদের অন্তরে আসেনি, ঠিক কিনা? মিরাজ পালন করেন, আল্লাহকে দেখার দাবি করেন, আল্লাহ নাকি সুদর্শন যুবকের আকৃতিতে তাদের কাছে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কাছাকাছি সাত আকাশ পাড়ি দিয়ে পৌঁছে গেলেন, সেখানে আল্লাহকে দেখতে পারলেন না। আর সেই ভণ্ডরা সাতাইশে রজবের সময় বিভিন্ন বিদাতি অনুষ্ঠান করে বলে মিরাজ পালন করেছে। শয়তানিরা জায়গা পায় না, বাংলাদেশে পেয়েছে, ঠিক না? শয়তানিরা জায়গা পায় না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর হেদায়েত দিক। মিরাজের ঘটনা প্রমাণ করছে এই পার্থিব জীবনের জীবদ্দশায় কোনো ব্যক্তির পক্ষেই আল্লাহকে দেখা সম্ভব নয়, ঠিক কিনা? আজান হচ্ছে? আচ্ছা, হ্যাঁ, একটু সাইলেন্স থাকে, একটু চুপ থাকেন, একটু শোনেন, জবাব দিলে বুঝতে পারবো কথাগুলো বুঝতে পারছেন। আল্লাহ রসুলের সাথে মিরাজের রাত্রে আকাশে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামকে যেমন ষষ্ঠ আকাশে দেখেছেন, তাকে কবরে আবার সালাত আদায় করতেও দেখেছেন। আবার যখন সকল নবীদের তার নেতৃত্বে সালাত আদায় করালেন, সেখানেও তারা উপস্থিত ছিলেন। মিরাজের এই ঘটনা আমাদের কাছে এটাই প্রমাণ করছে, বারজাকি জিন্দেগিতে, কবরের জিন্দেগিতে সকল নবী জীবিত। সকল নবী কি জীবিত? যেমন নবীরা জীবিত, ঠিক তেমনি প্রত্যেকটা মুমিন ব্যক্তিও জীবিত, কাফেররাও জীবিত। যত মানুষ মারা যাচ্ছে প্রত্যেকটা মানুষ তাদের কবরের জীবনে, বারজাকির জীবনে তারা সকলেই জীবিত। সবাই কি জীবিত? ফেরাউনও জীবিত, তাকে শাস্তি দেওয়া হচ্ছে সকাল এবং সন্ধ্যায়, কোরআন মাজিদে আছে, তাকে তার বাসস্থান দেখানো হয় জাহান্নামে। তো এই আকীদা আমাদের সেটা যেটা পাচ্ছি সেটা হলো কি, আমাদের এই ভারতবর্ষে বিশেষ করে আমাদের এই দেশে যারা হায়াতুন নবী বলে একটা পরিভাষা তারা ইউজ করছে, যে পরিভাষা দ্বারা তারা এটা বোঝাতে চাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জীবনে বেঁচে থাকার মতোই তিনি মদিনার কবরে জীবিত। এই আকীদাটা সঠিক নয়। এই আকীদা কি সঠিক নয়। প্রত্যেকটা নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তাদের বারজাকি জিন্দেগি, মৃত্যুর পরবর্তী জিন্দেগিতে তারা জীবিত। যেমন প্রত্যেকটা মুমিন জীবিত, যেমন যারা আযাব পাবে কাফের, মুশরিক, মুনাফিক, মৃত সকলেই জীবিত। মুমিনরা সৎ লোকেরা তাদের জান্নাতি পরিবেশে থাকবে এবং যারা অসৎ এবং পাপী তারা জাহান্নামের পরিবেশের মধ্যে থাকবে। তো হায়াতুন নবী বলে যারা এই পরিভাষাগুলো চালু করেছে, আমরা দেখেছি তারা অত্যন্ত সুকৌশলে মানুষের ধর্মীয় জ্ঞান না থাকাকে পুঁজি করে বিনা পুঁজিতে ব্যবসা জমানোর জন্য, মার্কেটে এটা খাওয়ানোর জন্য তাদের জিন্দা পীর আছে, কবরে যারা শুয়ে আছে তারা জীবিত, তারা ওলি, তাদের প্রয়োজন পূরণ করতে পারবেন। এই বাতিল আকীদাকে মার্কেটে খাওয়ানোর জন্য, বিনা পুঁজিতে ব্যবসা জমানোর জন্য হায়াতুন নবী পরিভাষাটা ব্যবহার করে শুধু আল্লাহর নবীকে তারা বোঝাতে চাচ্ছেন তিনি মদিনার কবরে আমাদের পার্থিব জীবনের মতোই জীবিত। নাউজুবিল্লাহ মিন জালিক। সাহাবায়ে কেরাম এত মুমিন ছিলেন, এত আমলদার ছিলেন, ইমানদার ছিলেন, যাদের নখের আমলের পরিমাণও আমরা করতে পারিনি। তারা কেউ তাদের জীবদ্দশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তাকে স্বচক্ষে জীবিত দেখেছেন বলে কেউ দাবি করেননি, বলেননি। কাজেই মিরাজের এই ঘটনা থেকে আমরা এটুকু বুঝতে পারলাম বারজাকি জিন্দেগিতে সকলেই জীবিত, কিন্তু দুনিয়া থেকে যারা মৃত্যুবরণ করেছেন দুনিয়ার জীবনে তারা মৃত, তারা দুনিয়ার জীবনে তারা জীবন্ত নয়। এবং বারজাকি জীবনের জীবন থাকা আর পার্থিব জীবনের জীবন, এই দুইটাকে এক করে দেখার কোনো সুযোগ নেই। সর্বশেষ পয়েন্ট, সর্বশেষ পয়েন্ট আমার আলোচনার আজকের, সেটা হচ্ছে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছেন, তার নেতৃত্বে সকল নবী এবং রাসূল সালাত আদায় করেছেন। আমরা তো ঘটনাটা জানি।
ইমাম হয়েছিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঘটনায় আমাদের দুইটা শিক্ষা আছে আকীদার। এক নম্বর শিক্ষা হচ্ছে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্তমানে পূর্ববর্তী নবী রাসূল এর শরিয়াত অকার্যকর। কোরআন যখন নাজিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে নবী হয়ে গেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পর থেকে কিয়ামত পর্যন্ত পূর্ববর্তী কোন নবীর শরীয়ত আর চলবে না। এই জন্য তাওরাত, ইনজিল, জাবুর এখনকার সময় আর মানা যাবে না। যেখানে সকল নবী রাসূল আল্লাহ রাসূলকে ইমাম মেনে সালাত আদায় করেছেন, আল্লাহ রাসূলের বর্তমানে তাদের শরীয়ত অকার্যকর, সেখানে অন্য কোন ধর্মের নামে যে অধর্মগুলো গোটা বিশ্বে চালু আছে সেগুলো তো মানাই যাবে না, সেগুলো কোনো ধর্মই না, ঠিক কিনা? কারণ অনেকে আমরা বলে থাকি ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, এভাবে বলা ঠিক হবে না। বলতে হবে ইসলাম একমাত্র দিন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হচ্ছে ইসলাম। আর এখনকার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে এসেছেন, শরিয়ত নিয়ে এসেছেন, সেটাই একমাত্র আমাদের জন্য শরিয়া। এটা ছাড়া পূর্ববর্তী কোনো শরিয়া চলবে না। এই ঘটনায় সর্বশেষ শিক্ষা আজকের আলোচনা সেটা হচ্ছে এই, সকল নবী রাসূল সালাত আদায় করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে কার তরিকায়? কার তরিকায়? মুহাম্মাদি তরিকায়, মুহাম্মাদি তরিকায়। সকল নবীর নেতৃত্ব দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার তরিকায় সকলে সালাত আদায় করেছেন তার পিছনে থেকে। এটা প্রমাণ করছে গোটা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর থেকে নিয়ে মুহাম্মাদি তরিকা ছাড়া পৃথিবীতে অন্য কোনো তরিকা চলবে না, ঠিক কিনা? সকল নবী যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তার তরিকায় সালাত আদায় করেছেন, কোথাকার নকশবন্দিয়া, কোথাকার কাদরিয়া চিশতিয়া, কোথাকার সেই তথাকথিত পীরদের একশো ছাপ্পান্ন তরিকা, সব তরিকাকে গাঁটটি বেঁধে বুড়িগঙ্গার নদীতে পচা পানিতে ফেলে দিতে হবে, ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছাড়া আর কোন তরিকা পৃথিবীতে চলবে না। যেখানে সকল নবী তার তরিকা সালাত আদায় করেছেন, সেখানে কোথাকার কোন পীর আর বুজুর্গ, কোথাকার সেই তথাকথিত অলি, তাদের সকলকেই একমাত্র মুহাম্মাদি তরিকায় পৃথিবীতে চলে আখিরাতের কল্যাণের রাস্তা খুঁজে নিতে হবে, ঠিক কিনা?
আল্লাহকে পাওয়ার জন্য কোনো শর্টকাট বলে রাস্তা নাই, কোনো ফানাফিল্লার কোনো রাস্তা নেই, কোনো ওয়াহদাতুল উজুদের কোনো রাস্তা নাই। যদি চলতেই হয় রাস্তা একটাই, তরিকায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মিরাজের ঘটনাগুলো থেকে অনেকগুলো আকীদার শিক্ষার মধ্য থেকে সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি ছোট্ট করে কয়েকটা শিক্ষা আপনাদের সামনে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং সমস্ত মুসলিমদেরকে এই সমস্ত আকীদাগত বিষয়গুলো শিখে আমাদের আকীদাকে পরিচ্ছন্ন এবং শুদ্ধ করার তৌফিক দান করুন, আমিন।